আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি ছাদ থেকে। তো ছাদে এসেছি, একটা জিনিস শেয়ার করব। এই যে এই গাছটার নাম হচ্ছে মাদার অফ থাউজেন্ড। আমি জানি অনেকে জানে, আর আমার ভিডিওতে আমি অনেকবার বলেছি মাদার অফ থাউজেন্ড এই কারণে, কারণ এর পাতা থেকে প্রচুর গাছ হয়। এই যে ছোট ছোট এগুলো কিন্তু গাছ, আর খুব ইজিলি কিন্তু এই গাছটা গ্রো করে। এই ছোট ছোট গাছগুলো যদি মাটিতে আবার পড়ে তাহলে ওরা নিচে থেকেই শিকড় গজিয়ে আবার গাছে পরিণত হয়। আমার এই টবের মধ্যে গাছটা কিন্তু আমি লাগাইনি, এটা নিজে থেকেই হয়েছে, মেবি উড়ে এসে পড়েছে আর গাছে পরিণত হয়ে গিয়েছে। এই যে এটা সবেদা গাছ, আর কচু গাছ তো আছে, তার সঙ্গে মরিচ গাছ। আচ্ছা, এত কিছু বলতেছি কেন? কারণ একটা ব্লগে আমি কচু শাক তুলেছিলাম, তো সেই ভিডিওটা একজন আপু দেখে আমাকে বলেছিল যে কচু শাকের পাশে যে গাছটা আছে সেটার নাম কি। তো যেহেতু ওই টবের মধ্যে আমার অনেক ধরনের গাছ আছে, যার কারণে সবগুলোর নাম বলে দিলাম। মাশাল্লাহ, খেয়াল করেছেন গাছের বরবটিগুলো বেশ বড় হয়ে গিয়েছে। গত ব্লগেই তো শেয়ার করলাম, তখন কিন্তু ছোট ছোট ছিল, আর গত 2-3 দিনে বেশ বড় হয়ে গিয়েছে। আমার জানা ছিল না যে বরবটি আবার এত দ্রুত বড় হয়। তোলার উপযোগী মোটামুটি অনেক হয়েছে, বাট আজকের রান্নার জন্য যতখানি লাগবে আমি ঠিক ততখানি তুলে নেব, কারণ গাছের মধ্যে সবজি রাখতে আমার বেশি ভালো লাগে। এই যে গাছের প্রথম দুটো বরবটি, যে দুটো আমি তুলিনি দেখে এখন প্রায় শুকিয়ে যাচ্ছে, তো আমি বিচির জন্য এই দুটো বরবটি রেখে দিচ্ছি।
দুইটাই করলা কি?
নিজের হাতে লাগানো গাছের সবজি তুলতে কী পরিমাণে যে আমার ভালো লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি আমি কখনো ভাবতে পারিনি যে আমার হাতের লাগানো গাছে এত পরিমাণে আমি সবজি তুলতে পারবো। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করেন, মাশাল্লাহ করলাটা বেশ বড়, একদম হেলদি। এই করলার বীজই কিন্তু আমার ছোট চার বাবার বাসার।
তো সেই করলার বিচি রেখে আমি গত বছর লাগিয়েছিলাম, আবার গত বছর আমার হাতের লাগানো গাছের করলার বিচি রেখে দিয়ে এই বছর যখন লাগালাম তখন মাশাল্লাহ এবারও দেখতেছি বেশ বড় বড় করলা হয়েছে। একটা করলা দেখলাম এক সাইডে পেকে গিয়েছে, তো আমি ওটা তুলবো না, ওটা বিচির জন্য রেখে দেব। এখন চলে এসেছি আমি পুঁইশাকের পাতা তোলার জন্য। গত বছরে যে পুঁইশাকের ঝাঙ্গি দেওয়া ছিল সেই ঝাঙ্গি থেকে বিচি মেবি পড়েছিল, তো নিজে থেকে গাছ হয়েছে। আবার আমি এই গাছ ঝাঙ্গির মধ্যে তুলে দিয়েছি, তো নিচের পাতাগুলো বেশ পরিমাণে বড় হয়েছে। আজকে অনেক রোদ উঠেছে, আপনারা খেয়াল করেছেন রোদে একদম ফুলগুলো, গাছের পাতা সব একদম ঝলমল করতেছে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি এগুলো তুলে নিচ্ছি। পুঁইশাকের ডাঁটা খুব একটা তুলব না, যেহেতু পুঁইশাকের পাতাগুলো বেশ বড় হয়েছে আর নিচের পাতাগুলো যদি আমি না তুলে নিই তাহলে সেগুলো নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে পুঁইশাকের পাতার সঙ্গে দুই একটা ডাঁটাও তুলে নিই, না হলে খেতে ভালো লাগবে না। গত কয়েকদিন ওয়েদার বেশ ভালোই ছিল, যেহেতু রাতে হালকা বৃষ্টি, বাতাস, ঝড় হতো, কিন্তু আজকে এত বেশি রোদ। তো গাছের একটু কাঁচা পাকা মরিচ আমি তুলে নিচ্ছি। এদিকে টবের মধ্যে মরিচ গাছটা বেশ বড় হয়েছে, ওকে আমি যে সোজা করে দিচ্ছি সোজাই হয় না। আর এদিকে আমার মেয়ে আজকে কী করেছে একটু খেয়াল করেন। নিচে চলে এসেছি রান্নাঘরে, আমার ছেলে আমাকে হেল্প করতেছে, ও রসুন পেস্ট করে দিচ্ছে ব্লেন্ডারে, যেটা বরাবরই ও করে থাকে। আর অফ ক্যামেরায় আমি রসুনের খোসা ছিলে নিয়েছিলাম, অনেক সময় লেগে গিয়েছিল, আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে মোটামুটি বলতে গেলে। যাই হোক, ব্লেন্ডার হওয়াতে এখন সুবিধা হয়েছে যে খুব ইজিলি ব্লেন্ড করে নেওয়া যায়। আর এই কাজটা করার ক্ষেত্রে আমার ছেলে বেশি মজা পায়, যার কারণে আমার ছেলে যেহেতু বাসায় আছে ওকে দিয়ে আমি কাজটা করিয়ে নিলাম। আজকে শুধু রসুন পেস্ট করে নিয়েছি, ফ্রিজের মধ্যে আদা পেস্ট ছিল। আর আমি সাধারণত আদা আর রসুন এই দুটোই পেস্ট করি, আর বাকিগুলো শুকনো মশলাই থাকে, যেটা আমি গুঁড়া মশলা করে নিই, ওটাও ব্লেন্ডারে করে নিই। তো ভেজা মশলাটা সাধারণত আমি যখন ফ্রোজেন করে রাখি তখন সরিষা তেল দিয়ে ভালোভাবে মেখে বক্সে করে রেখে দিই। বেশ খানিকটা পরিমাণে হয়ে গিয়েছে, আমার মনে হয় কোরবানির আগ পর্যন্ত হয়ে যাবে ইনশাল্লাহ। আর এ পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আচ্ছা, আরেকটা কথা, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে রাখবেন আর অল অপশান সিলেক্ট করে রাখবেন। যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, ওকে? এদিকে জারের মধ্যে আমি সরিষা তেল ঢেলে নিলাম, এখন একটু মধু ঢেলে নেব। আর একটা কথা, একজন আপু আমাকে কমেন্ট করেছে, সে লিখেছে যে আপু তুমি যে সারাদিন বাসায় থাকো, বাসার কাজ করো, তোমার খারাপ লাগে না? প্রথমত বাসায় থাকা, আসলে আমার বাসায় থাকতেই ভালো লাগে, বরং বাইরে যেতে আমার খুব একটা ভালো লাগে না। আর বাইরে গেলেই আমার একটু প্রবলেম হয়। প্রবলেম হয় বলতে ইনফেকশন হয়ে যায়, কারণ বাইরে প্রচুর ধুলাবালি, আর আমার ধুলাবালিতে গেলেই একটু প্রবলেম হয়, যার কারণে বাইরে খুব একটা যাওয়া হয় না। আচ্ছা, কমেন্টের অ্যান্সার দেওয়ার আগে দেখিয়ে দিই আমাদের গাছের বরবটি কী পরিমাণে বড় হয়েছে, একদম সত্যি অবাক করার মতো। আমি তো বাসায় এসে, নিচে এসে যখন আমি মেপে দেখলাম এক হাত, সত্যি কী যে পরিমাণ আমার ভালো লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। আর এদিকে খেয়াল করেন পুঁইশাকের পাতাগুলো না বেশ বড় আর একদম ফ্রেশ লাগতেছে। আচ্ছা, সবজিগুলো কেটে নিতে নিতে কমেন্ট প্রসঙ্গে আবার কথা বলি। তো আপু, আমার জগৎটা না খুব ছোট, এই যে বাসার মধ্যে আর পরিবারের মধ্যেই সীমিত। বাইরে খুব একটা যাওয়া হয় না, কারণ বাইরের জগৎটা আমার একদম পছন্দ না। এক, নিজের শরীরের জন্য যাওয়া হয় না, যেটা ধুলাবালির কারণে আমার ইনফেকশন হয়। দ্বিতীয়ত আসলে কার সঙ্গে মিশবো, কার সঙ্গে বসবো সেটা আসলে আমি নিজেও বুঝে উঠতে পারি না।
আসলে সত্যি কথা বলতে আমার একা থাকতেই ভালো লাগে, আর বাসায় কাজ করতে আমার একদমই বিরক্ত লাগে না। কিন্তু হ্যাঁ, মাঝে মাঝে শরীর খারাপ হয়ে যায়, তখন কাজ করতে একদমই ইচ্ছে করে না। আর বাসার কাজের ক্ষেত্রে আমাকে সবাই সহযোগিতা করে, যার কারণে আমার প্রতি খুব বেশি একটা প্রেশার পড়ে না। এখন আমি একটা সবজি ঢেলে নিচ্ছি। এটা সকালবেলা করেছিলাম রুটির সঙ্গে, তো ওটাই একটু ছিল, ওটা ঢেলে নিলাম। আর এদিকে কিন্তু আমি একটা তরকারি বসিয়ে দিয়েছি, ওই যে বরবটি তরকারি। তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন ঢেলে নিচ্ছি। আর সেম কড়াইয়ের মধ্যে আমি আরেকটা তরকারি তুলে দেব। আজকে দুপুরের মেনুতে যা যা আছে সব ছাদ থেকে নিজের হাতের লাগানো সবজি, তো একদম অর্গানিক। আর রান্না করতে কিন্তু সেরকম খুব একটা সময়ই লাগেনি, খুব জলদি হয়ে গিয়েছে।
কি কেন এমন হচ্ছে?
আর গাছের বরবটি যখন রান্না করতেছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। আর এদিকে কিন্তু আমার পুঁইশাক ভাজিটাও হয়ে গিয়েছে, ওই যে পুঁইশাক পাতা আর একটু ডাঁটা আর সামান্য আলু দিয়ে এটাও ভাজি করে নিয়েছি। তো আজকে দুপুরের মেনুতে আমাদের ওই যে পুঁইশাক আলু দিয়ে ভাজি, বরবটি আলু বেগুন দিয়ে ভাজি, আর এদিকে ভাত হয়ে গিয়েছে। আর ফ্রিজের মধ্যে মুরগির মাংস রান্না করা আছে, সেটা বের করে নেওয়া হয়েছে। এদিকে আমার বর কলা নিয়ে এসেছে, তো বাস্কেটের মধ্যে কলা তুলে নিলাম। আর এরই মধ্যে আমি কলা খেয়েছি আলহামদুলিল্লাহ। দুপুরের খাওয়ার পরে এখন আমরা বলতে আমি, আমার ছেলে আর আমার মেয়ে বিকেলবেলা তিনজনে চলে এসেছি নার্সারিতে। আমার ছেলে গিয়েছিল কোচিংয়ে, ওকে কোচিং থেকে ডিরেক্টলি নিয়ে তারপরে নার্সারিতে চলে এসেছি। আপনারা তো অনেকবার এই নার্সারিটা দেখেছেন, আমি শেয়ার করেছি। আর নার্সারিতে আসা মানে কিন্তু আমার এই নার্সারি ছাড়া অন্য কোথাও ভালো লাগে না। যদিও এটা শহর থেকে অনেক দূরে, তারপরও আজকে আমি আমার ছেলে আর মেয়েকে নিয়ে আসলাম। আমার ছেলে আর মেয়ে আজকে প্রথম এই নার্সারিতে এসেছে, ওদের খুব শখ ছিল এই নার্সারিটা দেখার। যেহেতু নার্সারিটা শহর থেকে প্রায় অনেক দূরে, তো আমি যখন আমার বরের সঙ্গে আসি তখন বাইকে আসি। আর আজকে কিন্তু আমরা এসেছি এই রাস্তা দিয়েই আমার মেয়ের ইউনিভার্সিটি পড়ে, তো ইউনিভার্সিটির বাসে করে আমরা আজকে এসেছি।
মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল যে আমাকে আবার ইউনিভার্সিটির বাসের মধ্যে উঠতে দিবে কি দিবে না। যাই হোক, ওরা বুঝতেই পারেনি। তো আমরা বাসে করে এসেছি আর নার্সারি ঘুরে ঘুরে দেখতেছি। ইতিমধ্যে কিছু গাছ কিন্তু আমার মেয়ে পছন্দ করেছে। আর খেয়াল করেছেন, এই যে এটা সজনে গাছ। বাসা থেকে যদিও খুব একটা বের হওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে যখন বের হই নার্সারিতে চলে আসি, যখন আমার মনটা খুব খারাপ থাকে। আর আরেক জায়গায় যেতে ইচ্ছে করে মার কাছে। এদিকে বাগান বিলাসের গাছটা খেয়াল করেছেন, দুই ধরনের ফুল ফুটেছে, সাদা কালারের আর আরেকটা এটাকে মেরুন কালার। যাই হোক, খুব সুন্দর লাগতেছে। আর আমরা কিন্তু চলে এসেছি বাসায়। ছাদের মধ্যে সব গাছগুলো এক এক করে আমার ছেলে নিয়ে আসতেছে। বিভিন্ন ধরনের গাছ কেনা হয়েছে। এই যে এটা হাজারি গোলাপ, আমার মেয়ের খুব পছন্দ, ও পছন্দ করে নিয়েছে। আর আজকে আমি গিয়েছিলাম একটা গাছ নেওয়ার জন্য, আর নিয়েছি কতগুলো গাছ। আর এর মধ্যে কিন্তু কিছু গাছ আমার মেয়ে আবার ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছিল। আমি যেই গাছটা নিতে গিয়েছিলাম ওটা কিন্তু নেওয়ার ইচ্ছা ছিল আমার অনেক আগে। রমজান মাসে আমি নার্সারিতে গিয়েছিলাম, ওটারও ভিডিও কিন্তু শেয়ার করেছিলাম। তখন আমার গাছটা পছন্দ হয়েছিল, কিন্তু দাম একটু বেশি ছিল, যার কারণে নেওয়া হয়নি। তো আজকে আমি গাছটা নিয়েছি। আর এই যে এই গাছটা খেয়াল করেন, এটা আমার মেয়ে নিয়ে এসেছে তার ইউনিভার্সিটি থেকে। ও বলল পাতাবাহার, কিন্তু দেখতেছি আবার ফুল হয়েছে। আর এই যে এই গাছটা, এটার নাম আমি জানি না, এটা কি যে বলল নামটা, কিন্তু এটার ফুলটা আবার অন্যরকম, কিন্তু দেখতে বেশ ভালোই লাগতেছে। এটাও সে নিয়ে এসেছে ইউনিভার্সিটির নার্সারি থেকে। আর এটার নামটা শুনলে আপনারা হাসবেন, এটার নাম হচ্ছে লাইলি মজনু। এই ছোট্ট কিউট স্নেক প্লান্ট, এগুলো আমার মেয়ে নিয়ে এসেছে। আর এটা নার্সারি থেকে আমি আর আমার মেয়ে সহ যে গেলাম তখন নিয়ে আসা হয়েছে। এটা আমার মেয়ের পছন্দ, ও পাতাবাহার যেগুলো সেগুলো পছন্দ করেছে। যাই হোক, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এগুলো নিয়ে এসে টেবিলে রাখা হলো। আজকে খুব ভালো লাগতেছে, কারণ অনেকগুলো গাছ নিয়েছি। আরও ভালো লাগবে যেদিন আমি নিজের হাতে এই গাছগুলো লাগাবো। আমার জগৎটা খুব ছোট, আমার পরিবার আর সাথে এই যে ছাদের গাছ, ব্যালকনির গাছ, এগুলোর মধ্যেই সীমিত, খুব বেশি পরিসর না। আজকের ভিডিওটা বড় হয়ে গেল। আসলে ইদানিং বেশ বড় বড় ভিডিও দিচ্ছি, জানি না আমার ভিডিও ফুল ওয়াচ কে কে করে। আমার বোনের ছেলে আরাফ বলে, খালামণি তুমি আরও বড় বড় ভিডিও দিও। গত ব্লগে সে কমেন্ট করে বলেছে যে আরও ভিডিও বেশ বড় করতে লাগবে।
এদিকে ছাদে আমি কিছুক্ষণ সময় কাটাতে গিয়ে দেখি যে আমার ছেলে চলে এসেছে, কারণ ছাদে যে কাপড় মেলে দেওয়া আছে সেগুলো তোলার জন্য। তো ও কাপড়গুলো তুলে নিচ্ছে, আমিও একটু হেল্প করতেছি। আসলে ও আমাকে হেল্প করতেছে, আমি ওকে হেল্প করতেছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।